এর পাশাপাশি যারা এখনো কনফিউজড আছো যে মেইন বইয়ের পাশাপাশি আর কিছু পড়তে হবে কিনা, বা মেইন বইয়ের পাশাপাশি এক্স্যাক্টলি আর কি পড়তে হবে, ফার্স্ট অফ অল তুমি যাবা হচ্ছে ইউটিউবে। ফার্স্ট অফ অল তুমি যাবা হচ্ছে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে সার্চ করবো হচ্ছে INFINITY। INFINITY চ্যানেলটাতে যাওয়ার পরে তুমি চলে যাবা প্লে লিস্টে। প্লে লিস্টে যাওয়ার পরে দেখবে এখানে দুনিয়ার যত ক্লাস তোমার দরকার সবকিছু আছে, বাট সবগুলোর মধ্যে তুমি ঢুকবা না, তুমি ডিরেক্ট এখান থেকে প্লে লিস্টের মধ্যে খোঁজার ট্রাই করবা যে মেডিকেল প্লে লিস্টটা কোথায় আছে। এই যে তুমি যদি এখানে তাকাও দেখবে এখানে medical guidelines and suggestion classes দেওয়া আছে। তো যদি এইখানে তাকাও, এখানে তুমি দেখবা যে মেডিকেলের একটা ইংলিশ কোয়েশ্চেন তুমি ক্লাস পাইতেছো, যেখানে আমরা বিগত প্রায় কত 10 থেকে 20 বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার সবগুলা ইংলিশ কোয়েশ্চেন বা সবগুলা ইংলিশ প্রশ্ন সমাধান করে দিয়েছি। এরপর তুমি যদি তাকাও বিগত 10 থেকে 20 বছরের মেডিকেলের যত ফিজিক্স প্রশ্ন আসে আমি ধরে সমাধান করে দিয়েছি। এরপর তুমি যদি তাকাও বিগত 10 বছরের কেমিস্ট্রির যত প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় প্লাস ডেন্টাল ভর্তি পরীক্ষায় এসেছে আমরা একটা ক্লাসে কমপ্লিট ভাবে সাজিয়ে দিয়েছি। ইংলিশের জন্য সেম একটা ক্লাস আমাদের আছে, এই ক্লাসটা তোমরা দেখবা। ইভেন এই বছরের সব থেকে ইম্পর্টেন্ট যে টপিক গুলো আছে এবং কেমিস্ট্রির 25-এ 25 নাম্বার এনশিওর করার জন্য আমরা কেমিস্ট্রির প্রথম পর্বের একটা ক্লাস এখানে দিয়েছি, কেমিস্ট্রির দ্বিতীয় পর্বের একটা ক্লাস দিয়েছি। ফিজিক্সের 15-তে 15 নাম্বার এনশিওর করার জন্য প্রথম পত্রের একটা ক্লাস আমরা দিয়েছি, দ্বিতীয় পত্রের একটা ক্লাস আমরা দিয়েছি, এবং ইংলিশের নতুন আরেকটা ক্লাস তুমি পাবা যেখান থেকে ইংলিশের 15-তে 15 মার্ক তুমি এনশিওর করতে পারবা। সো এই টাইমে এসে যদি তোমাকে মেইন বইয়ের পাশাপাশি কিছু পড়তেই হয় বা কোনো ক্লাস দেখতেই হয়, বা তুমি যদি এখনো মনে করো যে না ফুল 100% কনফিডেন্স আমি এনশিওর করতে পারতেছি না, তাহলে তুমি এই চ্যানেলে চলে যাও। আমাদের চ্যানেলে থেকে যেই প্লেলিস্ট আমি বললাম এইভাবে সিরিয়ালি তুমি এই ক্লাসগুলো করে ফেলো।